আচ্ছা, আমি তো পদত্যাগ করি নাই।
ও জি আপা, আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
দর্শক, ভিডিওর শুরুতে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের বক্তব্য আপনারা শুনতে পারলেন, ভাষণ যে শেখ হাসিনা পদত্যাগ করে যাবার পরে সেনাপ্রধান কিন্তু কিছুক্ষণ পরেই ভাষণ দিয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং দেশ ছেড়েছেন। এরপর তিন বাহিনী নিয়ে রাষ্ট্রপতি একটি ভাষণে বলেছিলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছে। তো রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের এই বক্তব্য কি মিথ্যা হতে পারে, নাকি শেখ হাসিনা ভারতে বসে মিথ্যা বলছে? দুই দিন আগে শেখ হাসিনার ফোন কলে প্রকাশ পেয়েছে যে তিনি দাবি করছেন, আমি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করিনি, পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিতে পারিনি। তো এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। একটি নিউজ ইতিমধ্যে প্রতিবেদনে কি বলা হয়েছে, আজ মার্কিন প্রতিনিধি দল গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূস মনোযোগ সহকারে শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাচ্ছে নাকি অন্য কিছু, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে, বিপাকে পড়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। এখন পর্যন্ত যারা বাংলাদেশের ভিতরে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং যারা অন্য দেশে চলে গেছে চুরি করে, তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে, তেনারা ভিসা নবায়ন করতে পারবে না। যারা বাংলাদেশের ভিতরে আছে অন্য দেশে পালিয়ে যেতে পারবে না। এই বিষয়টি নিয়ে দুইটি বিষয় আপনাদেরকে আলোচনা করব। প্রথমে আসি যে শেখ হাসিনা আসলে পদত্যাগ করেছে কিনা, এটা আমরা দেখি। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় ভারতে যাবার পরে সম্প্রতি যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও কল ভাইরাল হয়, যেখানে তাকে বলতে শোনা গেছে যে দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি। শেখ হাসিনা বলেন যে আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল সাতান্ন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি, নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়, কিন্তু আমার পদত্যাগ হয়নি। এর আগেও পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাবার পরে দুই দিন পরে কিন্তু তিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও বলেছিল যে আমার মা এখনও পদত্যাগ করেনি।
এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল যে বিষয়টি অনেকের মাঝে কৌতূহল সৃষ্টি করেছিল। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে। যদিও বা রাষ্ট্রপতির হাতে শেখ হাসিনা জমা দিতে চেয়েছিল পদত্যাগপত্র, সেটা জমা দিতে পারেনি। তো এটা কিন্তু জরুরি না যে একজন আইনজীবী রুহুল কুদ্দুস কাজল বলছেন যে তিনি বলছেন যে পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলছিল শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং তিনি সেটা গ্রহণ করেছিলেন। সে সময় তো তিন বাহিনীর প্রধানও তার পেছনে দাঁড়িয়েছিলেন, কিংবা শেখ হাসিনার পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়েছিল তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিল এবং সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি কি মিথ্যা বলবে যে শেখ হাসিনা পদত্যাগ করেনি? এখানে আইনজীবী আনিসুল করিম বলছেন যে রাষ্ট্রপতি যদি বলে থাকে যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন তবে তো এ বিতর্কের অবসান হয়েই যায়। এটা জরুরি না যে প্রধানমন্ত্রী হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। বিশেষ করে শেখ হাসিনা রাষ্ট্রপতির হাতে পদত্যাগপত্র জমা দিতে পারেনি, যে কারণে হয়তোবা তিনি এখন উদ্ভট কথাগুলো বলছে যে আমি এখন পদত্যাগ করিনি বা আমার পদত্যাগ করা আর্টিকেল সাতান্ন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি। তো এখানে আরেকটি বিষয়, যেহেতু সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি তেনাদের কাছে অনেকের কিন্তু ইতিমধ্যে দাবি উঠেছে যে পদত্যাগ পত্রটি জাতির সামনে উন্মোচন করা এবং জাতিকে দেখানো যে আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছে কিনা। তো অন্যদিকে আমরা আসি যে পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে, বিপাকে পড়েছে হাসিনার এমপি মন্ত্রীরা। দেশ ছেড়ে আর অন্য দেশে যেতে পারবে না, যারা পালিয়ে গেছে ইতিমধ্যে তাদের ভিসা নবায়ন করতে পারবে না, কোনো রাজনৈতিক আশ্রয় কিন্তু নিতে পারবে না আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী এমপিরা ও তাদের পরিবারের সদস্যদের নামে ইস্যু করা বিশেষ প্রধিকারভুক্ত লাল পাসপোর্ট বাতিল এবং সংরক্ষিত ব্যক্তিগত তথ্য ডাটা জব্দ করা হয়েছে। এছাড়া বাতিল পাসপোর্ট ব্যবহার করে তারা যাতে বাংলাদেশ ত্যাগ বা দ্বিতীয় তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে না পারে সে বিষয়েও কঠোর নজরদারিতে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক মন্ত্রী এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এ পর্যন্ত পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। যুগান্তরের এই প্রতিবেদনটি কিন্তু এসব তথ্য উঠে এসেছে। সংশ্লিষ্টরা বলেছেন যে এ পদক্ষেপের ফলে শেখ হাসিনা সহ ইতিমধ্যে যারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছে তাদের পক্ষে বিদেশের মাটিতেও নির্বিঘ্নে চলাচল করা কঠিন হয়ে পড়বে। এছাড়া হাতে বৈধ পাসপোর্ট বা স্বীকৃত ভ্রমণ দলিল না থাকায় বন্ধ হবে রাজনৈতিক আশ্রয়ের পথ।
সূত্র জানায় যে সরকার পতনের পরপরই হাসিনার মন্ত্রী এমপিরা ছাড়াও চোদ্দ দলীয় জোট নেতাদের পাসপোর্টও বাতিল করা হয়েছে। সাবেক মন্ত্রী এমপিদের পাসপোর্ট বাতিল ও অন্যান্য কোনো দেশে ভ্রমণের কড়াকড়ি আরোপের বিষয়টি তিন সেপ্টেম্বরে চিঠি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো এখন পর্যন্ত যারা বাংলাদেশের ভিতরে আছে তারা তো দেশের বাইরে যেতেই পারবে না। দ্বিতীয়ত, যারা অন্যান্য দেশে পাড়ি জমাতে সক্ষম হয়েছে তেনারাও তেনাদের ভিসা নবায়ন করতে পারবে না, যেহেতু তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তো এই ছিল দুইটি বিষয় যে শেখ হাসিনা এখনও পর্যন্ত পদত্যাগ করেনি এটা বলছে, এবং সকল এমপি মন্ত্রীদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তো আসলে কি শেখ হাসিনা যদি পদত্যাগ না করে থাকে তাহলে জাতিসংঘ নিয়ে আসুক বাংলাদেশে, আবার প্রধানমন্ত্রীর পদে বা চেয়ারে বসুক, সমস্যা নাই। তো তো শেখ হাসিনা কেন আসতে পারছে না? তিনি যে বলছেন যে আমি দেশের খুবই কাছেই আছি সীমান্তের, আমি যে কোনো সময় যেন চুট করে ঢুকতে পারি, এজন্যই তিনি সীমান্তের পাশে আছে, এটাও কিন্তু ভুল। তিনি দিল্লিতে আছে, তিনি আশেপাশে নাই। কারণ তিনি এটা বলার কারণ হচ্ছে তিনি ভয় দেখাচ্ছে অন্তর্বর্তী সরকারকে এবং ছাত্র জনতাকে, যেন তিনি তেনারা ভয়ে, শেখ হাসিনার ভয়ে যেন পথ ছেড়ে চলে যায়। কিন্তু ছাত্র জনতা এতটাই ভয় ভীতু নয় যে শেখ হাসিনার এক ফোন আলাপে তেনারা ভয়ে ছুটাছুটি শুরু করবে। তারপরেও শেখ হাসিনা যে এই ফোন আলাপে এই কথাবার্তাগুলো বলছে যে কোনো সময় চট করে দেশে ঢুকবে, তারপরেও কিন্তু এটা ছাত্র জনতাকে আরও চাঙ্গা করে দিচ্ছে, কারণ তেনারা আরও সতর্কভাবে থাকতে পারছে। আর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছিল যে আমার মা পদত্যাগ করেনি, তেনাকে কিন্তু অনেকেই মাতাল পাগল টাগল বলেছিল। তো এখন শেখ হাসিনা বলছে যে তিনি নিজেই পদত্যাগ করেননি। তো আপনাদের কি মন্তব্য শেখ হাসিনার উদ্দেশ্যে? আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।